হ্যালো এভরিওয়ান, আজকে দেখতে পাচ্ছেন কোথায় চলে এসেছি, জয় মা তারা প্রসাদপুর মন্দির। সো সুন্দর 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 একটা ভিউ আপনাদেরকে তুলে ধরলাম। হ্যাঁ, এই সুন্দর ভিউ আপনাদেরকে দেখাতে পেরে নিজেকে মুগ্ধ মনে করছি। সো আমি ক্যামেরাম্যানকে বলবো ঘুরিয়ে ঘুরিয়ে দেখান যে আমাদের সৌন্দর্য যে মন্দিরে, হ্যাঁ, দৃশ্য, হাতে কার্যকলাপ, সেগুলো এখন আমাদের ক্যামেরাম্যান ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। আপনারা দেখতে থাকুন আর উপভোগ, হ্যাঁ, মানে করতে থাকুন। আমাদের ভিতরে গিয়ে দেখাবে, ভিতরে যেতে পারবি না তো? হ্যাঁ, না পরানকে পাঠাতে পারবি? এই যে দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু আমরা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। সো এখানে পরান কিন্তু প্র্যাকটিস করছে। আর আরও সুন্দর সুন্দর আমি কিছু মানে দেখাচ্ছি। এখানকার বাসিন্দা হচ্ছে শিব কি, হ্যাঁ, বিশ্বনাথ রায়, ওনার একটা মূর্তি আছে। তাছাড়া আমি কিন্তু ভিতরে কিন্তু আমি গিয়ে দেখাতে পারছি না, যেহেতু আমি মানে আমি স্নান করে আসিনি, কিন্তু এখানে আমাদের পরান কিন্তু স্নান করে এসছে। ওনাকে, পরানকে বলবো নিয়ে যেতে, হ্যাঁ, ক্যামেরাটাকে সমস্ত কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য আমি আমাদের পরান ভাইকে বলবো যে একটু ভিতরে নিয়ে যেয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও, একটু ভিতরে নিয়ে যেয়ে আস্তে আস্তে নিয়ে যেয়ে ক্যামেরা করে দেখিয়ে দাও। হ্যাঁ, অডিয়েন্সকে দেখিয়ে দাও, আস্তে আস্তে যাও। এইগুলো আমি দেখাইছি, তুমি একদম ভিতরে চলে যাও। হ্যাঁ, ভিতরে যেয়ে দেখো।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো আমি আস্তে আস্তে মায়ের মন্দিরে যাচ্ছি। তো সত্যি আজকে এই দেখুন মায়ের ঘন্টা, টুইং টুইং টুইং, আমি ঘুরি ফিরি সবটাই দেখাচ্ছি। তো খুব সুন্দর লাগছে। তো আশপাশ খুবই ভালো জায়গা। এখানে দেখো শুয়ে আছে, খুব লোকেশনটা সুন্দর। তো thank you so much. মন্দিরের এইদিকে ওইদিকে সব কাজ হচ্ছে। এই দেখুন মায়ের মন্দিরটা। তো টুইং, এখানে অনেক কিছু ব্যবস্থা আছে মন্দিরের। তো ওখানে দেখতে পাচ্ছেন আমাদের সেটআপের ছেলেগুলা দাঁড়িয়ে আছে। তো এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রোডের পাশ দিয়ে।
সো আপনাদেরকে এতক্ষণ আমাদের মধ্যে কিন্তু ছিল পরান ভাই। পরান ভাই আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইছে, কীরকম লেগেছে আপনাদেরকে জানিতে মানে বলতে পারছি না, কিন্তু আপনারা একটু কমেন্ট করে একটু জানাবেন কি ভালো লাগলো কি খারাপ লাগলো। জাস্ট কিন্তু আমি কিন্তু এসে কিন্তু মুগ্ধ হয়ে গেছি সুন্দর সুন্দর হাতে কার্যকলাপ দেখে। আর মন্দির সত্যি পবিত্র স্থান। আমার কিন্তু এসে খুবই ভালো লাগলো। আপনাদের কীরকম লেগেছে একটু জানাবেন। আপনারা আসতে চাইলে আমি কিন্তু সাইনবোর্ডটা কিন্তু আমি আপনাদের কাইন্ডলি কিন্তু সম্পূর্ণ দেখে দিচ্ছি। হ্যাঁ, এখানে সাইনবোর্ডে লেখা আছে, দেখতে পাচ্ছেন, জয় মা তারা। এই মন্দিরে আপনার আমাদের পবিত্রতা বজায় রাখার জন্য কর্তব্য, আরও অনেক কিছু কিন্তু উঠে গেছে। হ্যাঁ, তাছাড়া নিচে দেখুন, মানে নিচে যেটা লেখা আছে প্রসাদপুর, এটা আমাদের মুর্শিদাবাদ। হ্যাঁ, আমাদের এটা মুর্শিদাবাদে পড়ে, মানে প্রসাদপুরটা। সো আপনারা আসতে চাইলে আসতে পারেন, এখানে খুব সুন্দর।